সাথী।
শাহাদাত হোসেন, আমার বাড়ি হাজিপুর এক নং ওয়ার্ড, আহসান মেম্বারের ছেলে। সাথে আমার ছোট ভাই আছে ছোট্টু, আর হেতার নাম কিয়া? মারুফ।
ভাই এখন যদি মনে করেন আমাদের টিমের কিংবা অন্য যদি লোক যদি আসে, তাহলে আপনারা কি যদি মানে এখানের তো একটা লোক দরকার, ঠিক আছে না, হেল্পের জন্য ভাই?
জি, হ্যাঁ, আমার যে কোনো সময় পাবে। আমার চৌমুহনী দোকান আছে, দক্ষিণ বাজার মোবাইল দোকান, নাইম টেলিকম, ওই দোকানের ঠিকানা আসলে আমার অল টাইম পাবে।
জি, এখানে যতটুকু হেল্প লাগে আমি আমি বাইরে ভাইয়ের নাম্বার লাগে আমি দিয়া দিই মনে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি
ইনশাল্লাহ সবাই যারা যারা আসতে চান নোয়াখালী চৌমুহনীতে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এবং এখানে যদি নৌকারও যে কোনো প্রয়োজন ভাই কিন্তু হেল্প করবো ভাই, বিনা স্বার্থে হেল্প করব।
হ্যাঁ নৌকা কন আপনার আপনার যা কিছু প্রয়োজন এখানে আমি সবকিছু করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় হয় আমি যথেষ্ট হেল্প করতে পারবো সব দিকের।
যাই হোক, আমরা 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 এসেছি, নোয়াখালীর মানুষ কিন্তু অনেক ভালো, অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ এই যে ভাই দেখেন, ভাইয়ের বাবা হচ্ছে মেম্বার, ভাই আমাদের আমাদের সাথে অনেকক্ষণ ধরে শ্রম দিতেছে, সকাল থেকে খাবার দাবার থেকে শুরু করে।